আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে একটা কথা বলবো যে গেম চেঞ্জার তরুণ ভোটাররা। আমরা যেহেতু জানেন যে আপনারা যেহেতু জানেন যে বাংলাদেশে এখন ভোটার হালনাগাদের কাজ চলছে, চলমান আছে এবং এই সম্পর্কে গেম চেঞ্জার আগামী নির্বাচনে তরুণদের ভোটারের এবং আগ্রহ বেড়েছে এবং তাদের ভোটার বেড়েছে, তার কারণে বলা হয়েছে যে গেম চেঞ্জার তরুণ ভোটাররা। এই সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের সাথে একটু পরে শোনানোর চেষ্টা করব এবং সেই সম্পর্কে আপনাদের একটু জানানোর চেষ্টা করব। দেখা যাক এখানে কি বলা হয়েছে। সংসদ নির্বাচনে ভোটের জটিল হিসাব এবং হালনাগাদের অর্থ কোটি নাগরিকের তথ্য সংগ্রহ, মানে কোটি নাগরিকের তথ্য সংগ্রহ করেছে। তালিকায় বাদ 15 লাখের বেশি বৃদ্ধ ভোটার, মানে বয়স্ক ভোটারদের বাদ দেওয়া হয়েছে এবং ভোটের সংখ্যা 12,36,93,512। তরুণ ভোটারের মধ্যে 3 কোটি, 12 কোটির মধ্যে তরুণ ভোটারই হলো 3 কোটি। আপনি কি মনে করেন যে গেম চেঞ্জার হিসাবে কেন বলা হয়েছে যে তরুণদের আগ্রহ বা ভোটার সম্পর্কে বয়স অনুযায়ী তরুণ ভোটার সংখ্যা বেশি জানা যাচ্ছে এবং ছাত্র এই সম্পর্কে আমি যদি একটু পরে আপনাদের শোনাই বিস্তারিত, যে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর আসন্ন কিন্তু জাতীয় সংসদ নির্বাচন নানা হিসাব নিকাশ চলছে, মানে নানা হিসাব নিকাশ চলছে এবং কে কোন দল আসবে, কারাই নির্বাচন ভোট দেওয়া যায়, তার জন্য তরুণের ভোটার এখন এবং রাজনৈতিক দলের ক্ষমতা চাওয়ার চাবি এখন তরুণ ভোটারদের হাতে। মানে বলা হয় যে রাজনৈতিক দলের ক্ষমতা চাওয়ার চাবি এখন তরুণ ভোটারদের হাতে। তার কারণে তরুণ যারা ভোটার আছে তারা আগ্রহী প্রকাশ করেছেন। আসলে একটা ভালো একটা দিক যে আগ্রহ প্রকাশ করেছেন। এবং এই নির্বাচনের তত্ত্ব বিশ্লেষণ করে দেখা গেছে যে নির্বাচনে গেম চেঞ্জার ভূমিকায় থাকছে প্রায় 3 কোটি ভোটার, তরুণ ভোটার থাকছে যাদের বয়স 18 থেকে 29 বছরের মধ্যে এবং দলগুলোর ফোকাস থাকবে বিপুল সংখ্যক তরুণের দিকে, মানে দলগুলোর ফোকাস থাকবে বিপুল সংখ্যক এই তরুণদের দিকে। মানে বলা হয়েছে যে এই তরুণরাই, আপনার ছাত্র জনতা অভ্যুত্থানে আমাদের গণ অভ্যুত্থান হয়েছিল, তার কারণে এখন বাংলাদেশের পরিস্থিতি প্রেক্ষাপট চেঞ্জ হয়ে গেছে। তার কারণে আগামী নির্বাচনে তরুণদের সবচেয়ে ভূমিকা থাকবে বেশি, তার কারণে তরুণরা আগ্রহী হয়ে ভোটার হইতেছে। এটা একটা ভালো সাধুবাদ জানাই এদের জন্য। আরও যদি বিস্তারিত আমি পরে শুনে, এখানে আরও অনেক লেখা হয়েছে, বিস্তারিত লেখছে, আর আমি পড়লাম না, অনেক অনেক লেখছে। এবং দেশে নির্বাচনের সময় দেশে ভোটার ছিল 8,10,87,003 জন। হ্যাঁ, এখন হইল কত?
12 কোটি লক্ষ 83,512, মানে ওইটা ছিল 8 8 12 কোটি, এটা হচ্ছে 13 কোটি, 12 কোটি 36 লক্ষ 28,000 জন এবং 3 কোটি এর মধ্যে তরুণ বলা হয়েছে, ইত্যাদি ইত্যাদি। এবং আরও বছর চাইছেন। তো এই সময়ে এবং সোমবার থেকে তথ্য গ্রহণ এবং শুরু হচ্ছে এবং ছবি, আঙ্গুল আর ছাপ, চোখের ইশারা নেওয়ার কাজ চলছে 11ই এপ্রিল পর্যন্ত। 11ই এপ্রিল পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ চলবে সারা বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে, উপজেলায়। এর মধ্যে স্থানীয় নিবন্ধনের ক্ষেত্রে ভোটারদের হতে পারবে বাদ পড়ার, মানে যারা স্থানীয় নিবন্ধন কেন্দ্রে গিয়ে ভোটার হতে পারবেন, বাদ যারা মানে বাদ পড়েছে তারাও ভোটার হতে পারবেন। তো এই ছিল দর্শক সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা। কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে। এবং সবার জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম।